হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখতে পারবেন সাক্ষ্য দ্বীপ সরকার চারুকে বলে, তুমি যে অন্যায় করেছ এটার শাস্তি তোমাকে পেতেই হবে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। চারু সাক্ষ্যদ্বীপের কাছে বলে, আমি ভুল করে ফেলেছি, আমি ভীষণ অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দিন, এবারের মতো আমি আর কোনোদিন এমন করব না। সাক্ষ্যদ্বীপ বলে, যদি আমার কোটি টাকাও ক্ষতি করতে আমি কখনোই কিছু বলতাম না, কিন্তু তুমি আমার মেয়ের আলোর জীবনটা কেড়ে নিয়েছ, তুমি আমার মেয়েকে অন্ধকারে রেখেছ, তোমাকে একটু আমি ক্ষমা করব না। এইদিকে তবলা চারুকে বলে, তুমি আমার বোনের সংসারটা নষ্ট করো না, তুমি যেভাবে এসেছ তুমি সেভাবে গাট্টি উস্কা বেঁধে চলে যাও। দীপা বলে, তুমি এত বড় জঘন্য কাম কিভাবে করতে পারলে? আমি তো কখনোই ভাবিনি, আমি তো জয়কে দোষী মনে করেছি। তোমার কারণে বিগ বঙ্গের নাম খারাপ হয়েছে, তোমার কারণে জয়ের যে চোখের অপারেশন হতো যে টাকা দিয়ে, সেই টাকা তুমি সেই টাকা তুমি কেড়ে নিয়েছ, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন আপডেট শোনার জন্য।